অনেকদিনই ভাইয়ের প্রশ্ন, মোহতারাম, আমি একজনকে অত্যধিক পছন্দ করি, মহাব্বত করি, ভালোবাসি, সেটাও দিনদারিতা দেখে এবং তার ধার্মিকতা, রিলিজিয়াসনেস দেখে আমি মুগ্ধ হয়ে পছন্দ করি, কিন্তু সে আমাকে পাত্তা দেয় না, আমাকে পছন্দ করে না। একটি আমল আপনি করলে আপনাকে অবশ্যই সে সবচেয়ে বেশি ভালোবাসবে এবং আপনার জন্য সে পাগল পাড়া হয়ে যাবে। সে গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে, কোনো মানুষকে যদি আপনি পছন্দ করেন, সে মানুষটা যদি আপনাকে পছন্দ না করে, আপনাকে ডিনাই করে, অ্যাভয়েড করে চলে, সেক্ষেত্রে তাকে আপনি কীভাবে পেতে পারেন? গুরুত্বপূর্ণ একটা বিষয়। বর্তমানে অনেক মানুষ কিন্তু একজন অন্যজনকে পাওয়ার জন্য অনেক হারাম পন্থা অবলম্বন করে। দিনী ভাইয়েরা, হারাম পন্থা অবলম্বন না করে আপনি গুরুত্বপূর্ণ একটি আমল করলেই আপনার পছন্দের মানুষটা হয়তো আপনার হয়ে যাবে বলে আশা করা যায়। সেটা হচ্ছে আপনি তাকে বাধ্য করার জন্য গুরুত্বপূর্ণ আমল হচ্ছে ইয়া মুকাদ্দিমু, এটা আল্লাহ তাআলার একটি নাম, ইয়া মুকাদ্দিমু, এই পবিত্র নাম 9 বার পড়িয়া একটি ফুক এরূপ তিনবারে তিনটি ফুক দিয়া মিষ্টি দ্রব্যে ফুক দিয়ে যদি আপনি তাকে খাওয়াতে পারেন, ইয়া মুকাদ্দিমু এই পবিত্র নামটি আপনি 9 বার পড়বেন। 9 বার পরে প্রথমে কোনো মিষ্টি দ্রব্যের মাঝে একটি ফুক দিবেন, আবার 9 বার পড়বেন, পরে আপনি আবার এটা ফু দিবেন, আবার পরে আপনি ফু দিবেন। এভাবে যদি তাকে খাওয়াতে পারেন, আশা করা যায় তার অন্তরে আপনার জন্য মহব্বত, ভালোবাসা বদ্ধমূল হবে, সৃষ্টি হবে এবং সে আপনাকে আর এড়িয়ে চলবে না, আপনার প্রতি সে আকৃষ্ট হয়ে যাবে।